আসসালামু আলাইকুম। কি করেন আপনারা এখানে? হ্যাঁ, খেলতেছেন? ও কিসের খেলা গো? দোকান। ও কি কি আছে দোকানে আপনার? কি কি আছে দোকানদার কারা উনি? ও কি কি আছে কোন দেখি? এগুলা কি এগুলা?
মাছ
ও এগুলা,
এই মাছ দুটো দিলাম,
ও এগুলা লেবু, এগুলা মাছ। লুডুস করলো, লুডুস কোনগুলা?
এই যেগুলো
ও এগুলা লুডুস। তারপরে ওগুলা?
পাঙ্গাস,
ও পাঙ্গাস মাছ, বাবা। তারপরে এই যে এগুলা কি যে হাতে?
এগুলা
হ্যাঁ, ও টাকা এগুলা। ও আচ্ছা আচ্ছা। ওই যে সাদা সাদা ফুলের মতো এগুলা কি?
এটি এগুলা মধু, মধু। এই যে নে একটু ইসে এটি ফুল।
ও মধু বেচেন। ও তারপরে ওই যে ওখানে এগুলা একখানে কি এগুলা?
শরবত।
শরবত বেচেন? বাবা সেই সুন্দর তো। কি কি দিয়ে শরবত বানায়? লেবুর শরবত। দোকানদার তাহলে কয়জন? একজন না দুইজন?
চারজন।
চারজন দোকানদার, মেলা দোকানদার তো। আপনি? ও বাজারে আবার সিকিউরিটি গার্ডও আছে। ও ওই যে বেশি করে মালপত্র আনবার কইলো। আপনার তো, আপনি কি বাজার করা শেষ?
আরো করবো।
বাজার করে কোনে যাবে, বাড়তে না শ্বশুর বাড়িতে? হ্যাঁ আসে গে দেখছো? ওয়ালাইকুম সালাম। আপনাকে ওই যে বাজার করতেছি, এগুলা কি? এগুলা কি? এগুলা এগুলা কি?
এর প্রতিদিন খেলি,
ও প্রতিদিন আপনারা খেলেন? বাহ বাহ।
ফুটবল খেলি।
ও ফুটবলও খেলেন। আপনাকে মাদ্রাসার নাম কি?
দারুল
দারুল উলুম কওমি মাদ্রাসা। ও আপনার গ্রামের নাম কি? চান্দি গোলরা। ও আপনি কিসে পড়েন? আপনি
টু
ক্লাস টুতে? ও সবাই টুতে পড়েন?
ওরা ওরা দুজনে সেইটা পড়ে।
ও থ্রিতে পড়েন? ও আচ্ছা আচ্ছা, সুন্দর, মাশাআল্লাহ।